আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াসালাম আলহি ওয়াস হাবি আজমাইন আলহামদুলিল্লাহ আজ আমরা জাহিলিয়াত পর্ব ফর্টিন যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হলো হককে অস্বীকার করা এবং বাতিলকে সাব্যস্ত করা আমাদের আলোচনা থেকে আজকের বিষয়টি স্পষ্ট হয়ে যাচ্ছে যে জাহিলি সম্প্রদায়ের মানুষেরা হক বা সত্য জিনিসটাকে অস্বীকার করতেন এবং বাতিল বা মিথ্যা জিনিসটাকে সাব্যস্ত করতেন এর মানে এমনটা দাঁড়ায় আল্লাহ সুবনতলা যে সমস্ত জিনিসগুলো আমাদেরকে করতে বলেছেন আদেশ দিয়েছেন জাহেরি সম্প্রদায়ের মানুষেরা সেই সমস্ত জিনিসগুলোকে নিষেধ মনে করতেন তাদের জন্য আবার আল্লাহ সুন্নতলা যে সমস্ত জিনিসগুলোকে নিষেধ করেছেন ঠিক জাহেরি সম্প্রদায়ের মানুষেরা সেই সমস্ত জিনিসকে তারা নিজেদের জন্য সাব্যস্ত করতেন মানে জাহেরি সম্প্রদায়ের মানুষের রীতি বা পদ্ধতি ছিল সম্পূর্ণই ভিন্ন আল্লাহ সুবনতলা যে সমস্ত কাজগুলো করতে বলছেন সেই সমস্ত কাজের তারা বিরোধিতা করছেন আল্লাহ সহ যে সমস্ত কাজগুলো নিষিদ্ধ করতেন সেই সমস্ত কাজগুলো তারা করছেন আমরা যদি জাহিনী সম্প্রদায়ের মানুষদের কিছু উদাহরণ দেখি আল্লাহ সব পবিত্র করান এবং সন্ন্যায় তাহিদকে আঁকড়ে ধরে থাকতে বলেছেন এবং সিরিককে আল্লাহ সুন্নতরা নিষেধ করেছেন কিন্তু জাহিনী সম্প্রদায়ের মানুষরা কি করতেন তাহিদকে অস্বীকার করে দিয়ে সিরিককে সাব্যস্ত করতেন কেমন কেমনটা হতেন দেখেন জাহিলি সম্প্রদায়ের মানুষেরা আল্লাহ সোমনাথর বলতে তোমরা তাহিদ গ্রহণ করো তাহিদ মানে কি আল্লাহ সুবহান তাআলা একত্ববাদ আল্লাহ সুবহান তাআলা একত্ববাদ কি আল্লাহ সুবহান তাআলা গ্রহণ করতে বলেছেন তাবি সাধারণত তিন প্রকারের এক নম্বর হচ্ছে তাওহীদের রুবুবিয়াহ মানে পৃথিবীতে জীবন দাতা আইন দাতা বিধান দাতা সমস্ত কিছুর স্রষ্টা একমাত্র আল্লাহ সুবহান আল্লাহ সুবহান ছাড়া পৃথিবীতে কেউ আমাদেরকে জীবন দিতে পারে না কেউ আইন দিতে পারে না কেউ কোনো বিধান দিতে পারে না কেউ মৃত্যু দিতে পারে না এই যে সমস্ত কিছুই আল্লাহ সুবাহতাল পক্ষ থেকেই হয় এবং আল্লাহ সুবাহ আমাদেরকে দেন এটার নাম হচ্ছে তাহিদের রুবু বিয়া তাহিদের উলুলিয়াটা কি তাহিদের উলুলিয়াটা হলো যে একমাত্র এবাদত করতে হবে আমাদেরকে আল্লাহ সুবাহন তালা এবাদত একমাত্র আল্লাহ সুবাহন করতে হবে পৃথিবীতে যত ধরনের এবাদত আছে আল্লাহ সুবাহন ছাড়া অন্য কোনো ব্যক্তি সে এবাদত পাবে না তাহিদের আত্মা ও সেবাত মানে কি আল্লাহ সুবাহন যে সমস্ত নাম বা গুণাবলী আছে সেই সমস্ত নাম বা গুণাবলীর আসনে অন্য কোনো ব্যক্তি বা বস্তুকে বসানো যাবে না একমাত্র আল্লাহ সুবন তালার এই মান এবং শান এটাই আমাদেরকে বিশ্বাস করতে হবে এবার আমরা স্পষ্টভাবে দেখতে পেলাম যে তাহিদের তিনটি শর্ত তিন প্রকারের তাহিদ মূলত তাহিদের রুবুবিয়া তাহিদ উলুলিয়া তাহিদ আসমসিফা আল্লাহ সুবন এই যে তাহিদকে আমাদেরকে গ্রহণ করতে বলেছেন তাহিদকে আঁকড়ে ধরতে বলেছেন জাহিরি সম্প্রদায়ের মানুষেরা কি করত তাহিদকে তারা অস্বীকার করে দিত পাশাপাশি আল্লাহ সুমনতলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে তোমরা শিরিক করবে না শিরিক মানে কি অংশীদার স্থাপন করা বা পার্টনারশিপ স্থাপন করা অংশীদার মানে কেমন আল্লাহ যে সমস্ত মান যে সমস্ত সান যে সমস্ত গুণগুলো আছে সেই সমস্ত মান সেই সমস্ত সান অন্য কোনো ব্যক্তি বা বস্তুকে সাব্যস্ত করা যেমন আমাদেরকে জীবন দেয় একমাত্র আল্লাহ সুমনতলা আমরা যদি আল্লাহ সুবনতলা ছাড়া অন্য কোনো ব্যক্তি বস্তুকে বলি যে তিনি আমাদেরকে জীবন দিতে পারেন তাহলে আমরা শিরিক করব আমরা ইবাদত করতে হবে একমাত্র আল্লাহ সুবনতলার আমরা যদি ইবাদত আল্লাহ সুবনতলা না করে অন্য কোনো ব্যক্তি বা বস্তু করি তাহলে আমরা সেই শিরিক করব আল্লাহ সুমনতলা যে সমস্ত মান যে সমস্ত সান বাচক যে আত্মহস্তিবাদের যে সমস্ত নামগুলো আছে সেই সমস্ত নামের যে আসন অন্য কোনো ব্যক্তি বা বস্তুর জায়গায় বসালেও আমরা কিন্তু শিরিক করবো না আল্লাহ সুমনতলা আমাদেরকে শিরিক করতে নিষেধ করছেন পাশাপাশি তাহবিদকে সাব্যস্ত করছেন কিন্তু জাহেলী সম্প্রদায়ের মানুষেরা তাওহীদকে অস্বীকার করত পাশাপাশি শিরিককে সাব্যস্ত করত। জাইলি সম্প্রদায়ের মানুষেরা লা ইল্লাল্লাহ এই কলেমার অর্থের বিকৃতি করেছিল এই কলেমার অর্থের বিক্রি বিকৃত করেছিল কেমন আমরা যদি দেখি সম্প্রদায়ের মানুষেরা মক্কার মুসলিমদের কথা দেখি এখানে আল্লাহ তাআলা বলছে সোরা যুখরুফ তেতাল্লিশ নম্বর সোরা সাতাশি নম্বর আয় সোরা ইউনুস দশ নম্বর সোরা একত্রিশ নম্বর আয় এখানে আল্লাহ তাআলা বলছে বলো তাদেরকে বলো আসমান ও জমিন থেকে কে তোমাদেরকে রিজিক দেয় অথবা কে তোমাদের শ্রবণ শক্তি দৃষ্টি সময়ের মালিক কে তোমাদেরকে মৃত্যু থেকে জীবিতকে বের করেন আর জীবিত থেকে মৃত্যুকে বের করেন এই সব বিষয় কে পরিচালনা করেন অবশ্যই তারা বলবে আল্লাহ মানে মক্কার মুস্তিক তারা জাহিনী সম্প্রদায়ের মানুষেরা একটা জিনিস বিশ্বাস করত যে আল্লাহ তালা তাদেরকে জীবন দেন আল্লাহ সুবন তাদেরকে মরণ দেন আল্লাহ সুবন তাদেরকে দৃষ্টি শক্তি দিয়েছেন আল্লাহ সুবনতা তাদেরকে শ্রবণ শক্তি দিয়েছেন আল্লাহ সুমনতা তাদেরকে রিজিকও দেন কিন্তু পাশাপাশি জাহিলি সম্প্রদায়ের মানুষেরা সিরিক করত কে তো সিরিক করতো কিভাবে শিরিক করতে যায় এই সম্প্রদায়ের মানুষেরা? জানি এই সম্প্রদায়ের মানুষেরা এই যে তাওহীদের রুবিয়াহর ওপরে বিশ্বাস থাকার সত্ত্বেও কলেমা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থের স্বীকৃতি করেছে। যেমন ভাবে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আমরা ইলাহ রূপে আল্লাহ ছাড়া অন্য কাউকে মানি না। আমরা ইলাহ অন্য কোনো ব্যক্তি বা বস্তুকে মানি না। ইলাহ রূপে মানার অর্থ কি? আমরা আল্লাহ ছাড়া অন্য কোনো ব্যক্তির ইবাদত করি না। আমরা আল্লাহ ছাড়া অন্য কোনো বস্তুর ইবাদত করি না। কিন্তু মক্কার মুশরিকরা তাওহীদের রুবিয়াই বিশ্বাস করার পরেও তারা ইবাদত করার পাশাপাশি অন্য বা দেব ঘোষণা করত। এবং আমরা ইউনু দশ নম্বর আঠান্ন প্রায় থেকেও দেখতে পারি যে তারা এমনটা বলতো যে আমরা তো তাদেরকে এই জন্যে ইবাদত করি বা তাদেরকে এই জন্যটাকে তারা আমাদের জন্য সুপারিশ করবে আমরা জাহিদি সম্প্রদায়ের এই সমস্ত ভিডিওগুলো জাহি সম্প্রদায়ের প্রথম দুই তিন নম্বর সিরিজে আলোচনা করেছে আপনারা জাহি সম্প্রদায় সম্পর্কে যদি বিস্তারিতভাবে জানতে চান আমাদের প্লে লিস্টে সম্পূর্ণ ভিডিও প্রথম থেকে শুরু করে নিয়ে দেখতে দেখতে আসবে ইনশাআল্লাহ আমরা এই বিষয়ে আলোচনা করেছি জাহি সম্প্রদায়ের মানুষেরা আল্লাহ সুবহান ওয়া তাআলার ইবাদতের পাশাপাশি তারা শিরিক করতেন তারা শিরিক সাব্যস্ত করতেন তার মানে তারা লা ইলাহা ইল্লাল্লাহ এই যে কলেমার অর্থেরও তারা বিকৃতি করেছিল আমরা বলি আল্লাহ ছাড়া অন্য কোনো ব্যক্তি বা বস্তুকে এবাদত করা যাবে না তার আল্লাহরে এবাদতের পাশাপাশি অন্য কোনো ব্যক্তি বা বস্তু বা দেব বা নেককার ব্যক্তিদেরকে ইবাদত করতে আল্লাহ সুবহানাহু ওয়া একটা স্পষ্ট একটা সুন্দর আয়াত পবিত্র কোরআনের ভিতরে দিয়েছেন সূরা আনকাবুত ২৯ নম্বর সূরা ৫২ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আল্লাযীনা আমানু বিল বাতিলি ওয়া কাফারু বিল্লাহি উলাইকা হুমুল খাসিরুন যারা বাতিলের উপর ইমান আনে যারা মিথ্যার উপর ইমান আনে তারা তো আল্লাহকে অস্বীকার করে যারা বাতিলের ওপর ইমান আনে তারা তো আল্লাহকে অস্বীকার করে এবং তারাই হবে ক্ষতিগ্রস্থ তারাই কি ক্ষতিগ্রস্ত আল্লাহ আনকাবুত উনত্রিশ নম্বর বান্ন নম্বর স্পষ্টই স্পষ্ট হয়ে বললেন উলাইকুল তারাই হবে ক্ষতিগ্রস্ত যারা আল্লাহ বাতিলি যারা আল্লাহ ছাড়া বাতিলের প্রতি আনে মিথ্যার প্রতি যারা ইমান আনে তাহলে মিথ্যা কতটা ভয়ানক স্পষ্ট আপনারা বুঝতেই পারছেন সত্যকে গ্রহণ করা সত্যকে আঁকড়ে ধরা এটা মুসলিম যুগের বা স্বর্ণ যুগের একটি মানুষদের স্বভাব আর জাহিলি যুগের মানুষদের স্বভাব হলো যে মিথ্যাকে গ্রহণ করবে পাশাপাশি সত্যকে অস্বীকার করে দেবে এই বর্তমান সময়ে এসেও যদি আমরা জাহিলি সম্প্রদায়ের এই সমস্ত নির্মল নীতিকে বাস্তবায়ন করি যেমন আল্লাহ সমানতলা বলছে তোমরা শিরিক কোরো না আল্লাহ সমানতলা বলছে তোমরা শিরিক কোরো না এখন যদি বর্তমান সময়ে এসেও যদি আমরা শিরিককে বাস্তবায়ন করি আল্লাহ সুমন জাহিলি সম্প্রদায়ের মানুষের একটা চরম বৈশিষ্ট্য ছিল যে আল্লাহ সুমন যে সমস্ত বিধানগুলোকে হালাল করেছেন তারা সেই সমস্ত জিনিসগুলোকে হারাম মনে করতেন আল্লাহ সুমন যে জিনিসগুলোকে হারাম করেছেন তারা আবার সেই জিনিসগুলোকে হারাম মনে করতেন মানে আল্লাহ সুমন তার বিরোধিতা করায় যেন জাহিলি যুগের মানুষের একটা চরম স্বভাবের হয়ে গেছে গিয়েছিল আল্লাহ সুমন তাহলে স্পষ্ট হয়ে বলছেন যে তোমরা মুসিকদের সঙ্গে মুসলিকদেরকে অভিভাবক গ্রহণ করো না জাহিলি সম্পদের মানুষেরা ঠিক মুসলিমদেরকে অভিভাবক রূপে গ্রহণ করতেন আল্লাহ বলছে তোমরা মোমিনি সম্প্রদায়ের মানুষদের বলছে তোমরা মোমিনদেরকে রূপে গ্রহণ করো জাহালি সম্প্রদায়ের মানুষেরা মোমিনদেরকে বন্ধুরূপে গ্রহণ করতেন না মানে এক কথায় আল্লাহ এবং আল্লাহর যে সমস্ত বিধানগুলো কোরআন এবং শুননে আমাদেরকে আদেশ করেছেন জাহালি সম্প্রদায়ের মানুষদেরকে একটা ট্র্যাডিশনই ছিল যে এই জিনিসগুলো আমাদেরকে অস্বীকার করতে হবে এই জিনিসগুলো আমরা কেউ অ্যাভয়েড করে চলবো এই জিনিসগুলোকে আমরা এড়িয়ে চলবো জাহিলি সম্প্রদায়ের মানুষদের এই হলো চরম চরম একটা নীতি যে তারা হক বা সত্যকে অস্বীকার করে দিত পাশাপাশি মিথ্যা বা বাতিলকে কে সব্যস্ত করতেন এই জন্য আমরা যে বর্তমান যুগে এসেও যদি আমরা জাহিলি সম্প্রদায়ের মানুষদের মতো এমন চরম বৈশিষ্ট্য আমরা বাস্তবায়ন করতে চাই তাহলে আমরা কিন্তু বর্তমান মুসলিমের যুগের স্বর্ণ যুগে এসেও আমরা জাহিলিয়াতি বাস্তবায়ন করব আর জাহিলিয়াতের যুগ খুবই ভয়াবহ যুগ আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি জাহিলি সম্প্রদায়ের মানুষদের চরম নীতিগুলো আমরা জাহেলিয়ার পর সিরিজে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ স্পষ্ট হয়ে যাবে জাহিলি যুগের মানুষদের কেমন মর্মম নীতি ছিল আমরা স্পষ্ট বুঝতে পারছি যে জাহিলি সম্প্রদায়ের মানুষদের যে বৈশিষ্ট্য ছিল এই বৈশিষ্ট্যগুলো আমাদেরকে বর্জন করতে হবে পাশাপাশি কোরআন এবং সুন্নায় আল্লাহ সুবরতলা যে সমস্ত বৈশিষ্ট্যগুলোকে আমাদেরকে একজন মুমিন হওয়ার জন্য উল্লেখ করেছেন সেই বৈশিষ্ট্যগুলো আমাদেরকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে রাখতে হবে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে জালি সম্প্রদায়ের এই বৈশিষ্ট্যগুলো আমরা ত্যাগ করব এবং আল্লাহ সুবন্ত যে সমস্ত জিনিসগুলোকে আমাদেরকে আঁকড়ে ধরে রাখতে বলেছেন সেই সমস্ত বিধানগুলোকে আমরা আঁকড়ে ধরে রাখবো আজ এই পর্যন্তই দেখা পরের কোনো ভিডিওতে আসসালাম আলিকুমাত